জয় রাধে, জয় নিতাই চৈতন্য। পরম প্রেমময় ভগবান, প্রেমামৃত রসঘন বিগ্রহ ভগবান শ্রী শ্রী নিতাই চৈতন্য মহাপ্রভু, যিনি করুণাপূর্বক আমাদের কৃপা দৃষ্টি দান করছেন, তাই ভগবানের কথা বলতে পারি। যদিও মায়া দ্বারা পরিচালিত জীব, সমস্ত জীবই মায়া দ্বারা পরিচালিত, এই তত্ত্বগুলি বুঝবেন না বা ভগবানের কথা শোনার আসক্তি হবে না। আসক্তি কার হবে? এই মায়ার সমুদ্রে থেকেও, মায়ার জলাশয় থেকেও যিনি ওই মাছ শিকারীর চরণ আশ্রয় করতে পারেন, যিনি জালের দ্বারা সম্পূর্ণ পুকুরের জীব চরাচর মাছকে চড়াচ্ছেন, সেই তার চরণ আশ্রয় করলে আর তখন সেই মায়া জলের মধ্যে জালের দ্বারা আমাদের আড়ায় তুলে মারা হবে না। আবার সেই জলের মধ্যেও আমাদের সারা জীবন ব্যতীত হবে না, আমরা পরম পদ প্রাপ্তি করতে পারবো তিনি তার কৃপায়। আবার সেই জাল চলে গেলে আমরা তার স্থানেই যেতে পারবো। সেই কথাই আমরা ভগবদ্গীতায় পাই। এই জন্যই ভগবদ্গীতা শোনা, এই জন্যই ভগবানের কথা শোনা। আমরা সেই প্রসঙ্গে অবশ্যই অগ্রসর হব, তবে তার আগে আমরা আজকে যে শ্লোকটি আলোচনা করব, একাদশতম শ্লোক, একাদশতম শ্লোক জ্ঞান বিজ্ঞান যোগে আমরা প্রথমে শুনে নিই, তারপরে ভগবান খুব সুন্দর একটি তত্ত্ব এই একাদশতম শ্লোকে বর্ণনা করছেন, আমরা সেই কথা অবশ্যই জানব। ভগবান একাদশতম শ্লোকে অর্জুনকে বলছেন যে বলং বলবতাং চাহং কাম রাগা বিবর্জিতম ধর্মাবিরুদ্ধৌ তেষু কামহস্মি ভরতর্ষভঃ। ভগবান বলছেন, হে ভরত শ্রেষ্ঠ অর্জুন, বলবান বলবানাদিগণের মধ্যে বলের প্রকাশ যদি কারো থাকে, বলং বলবতাং চাহং, অর্থাৎ যদি কারো থাকে তা হচ্ছে একমাত্র আমার। কাম ও রাগ অর্থাৎ আসক্তি বর্জিত করার বল যদি কারো থাকে তা হচ্ছে আমার। কাম, দেখুন এইখানে, আচ্ছা আমি পুরোটা বললেন, তারপরে আমি আসছি। মানুষের মধ্যে ধর্মের পালন অর্থাৎ ধর আসক্তি, ধর্ম পালনের আসক্তি যুক্ত কর্মের প্রধান আমি। এইখানে খুব মানে গুরুত্বপূর্ণ বিষয় ভগবান বর্ণনা করলেন, যে গুরুত্বপূর্ণ বিষয়টি হচ্ছে যে ভগবান আসক্তি, কাম এবং রাগ, রাগ মানে আসক্তি, কাম মানে কামনা, সেটি বর্জন করা। আবার কিন্তু বললেন যে মানুষের মধ্যে ধর্মের অবিরুদ্ধ কাম আমি, ধর্মের অবিরুদ্ধ কাম। তাহলে এই বিষয়গুলি কেমন?
এইখানে কাম হচ্ছে পুরুষার্থের কাম, জাগতিক ইন্দ্রিয়জনিত কাম নয়, পুরুষার্থের কাম। কামের কথা বলা হয়েছে, সংসারী যারা সংসার ধর্মের যুক্ত তাদের জন্য কামের প্রাধান্য আছে, সেটা পুরুষার্থের অংশ, সেটা ভোগ করার পরে আমরা ভগবান প্রাপ্ত করতে পারি। কিন্তু কোন কাম? ধর্ম, ধর্ম পালন করে কর্মে তার দ্বারা অর্থ আসে, সে অর্থের দ্বারা কামনা, সেটি ধর্মযুক্ত কাম, ধর্মযুক্ত কর্ম। এবং তারপরে আমরা সেই অর্থের দ্বারাই সমস্ত কামনা পূরণ করার পরেও আমরা পরম পদ প্রাপ্ত করতে পারি, ভগবান তত্ত্ব প্রাপ্ত করতে পারি, ভগবান চরণ প্রাপ্ত করতে পারি। ভগবান তাহলে কি বললেন? যে বলবানগণের বলের প্রকাশ আমি। আচ্ছা বলুন, খুব বড় বিরাট স্বাস্থ্য করেছে ভগবান, সাত সাত অপ্রকট হয়ে গেলেন। এ একই শরীর, যে অত্যন্ত বলবান মাংসপেশিযুক্ত অত্যন্ত হৃষ্টপুষ্ট শরীর, যে যারা প্রচণ্ড বল, ভগবান অপ্রকট হয়ে যাওয়ার পরে সেই বল কি, তিনি এক বিন্দু হাত নাড়াতে পারবেন না, মৃত বলা হবে, মৃত, তাকে কিছুক্ষণের মধ্যে পুড়িয়ে দেওয়া হবে। তাহলে সেই বলের প্রকাশ কার? ভগবান, পরম পরমাত্মা তত্ত্বের। আচ্ছা, তারপরে বললেন রাগ এবং কাম বর্জন করার শক্তি স্বরূপ ভগবান। একমাত্র ভগবত শরণাগতির দ্বারা এই কাম ক্রোধ লোভ মোহ মদ মাৎসর্যের পর আমরা বিজয় লাভ করতে পারি এবং বিজয় লাভ করে সেই পরম তত্ত্বে প্রবেশ করতে পারি, সেই পরমাত্মা তত্ত্বে প্রবেশ করতে পারি, তা নাহলে কিন্তু নয়। এবং আরেকটি সুন্দর কথা বললেন কি না, এই যে আসক্তি, এই আসক্তি গ্রহণের প্রধান হচ্ছে ভগবানই, সেটি কি ধর্মযুক্ত। আশা করি এই শ্লোকের অর্থ আপনারা বুঝতে পেরেছেন। অবশ্যই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হ্যাঁ, অবশ্যই সাবস্ক্রাইব করে লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। ততক্ষণ জয় রাধে, জয় নিতাই চৈতন্য।